আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে কি দেখাচ্ছি। আজকে চলে আসলাম কাশফুল দেখতে। এখানে অনেক সুন্দর কাশফুল, দেখেন কত কাশফুল। সেই সাথে বিকালবেলা দেখেন সূর্য মামাটাও খুব উঁকি দিচ্ছে, অনেক সুন্দর। কিন্তু আমরা আছি খুলনা ময়লাপোতার আগে, ময়লাপোতার এখানে কিন্তু এটা অবস্থিত একটা আবাসিক প্রকল্প। ও এখানে দেখেন আবাসিক প্রকল্প। আর এটি যতদূর চোখ যায় সব খালি কাশফুল আর কাশফুল, অনেক সুন্দর কিন্তু, কত সুন্দর এখানে দেখেন। কেমন লাগলো আপনারা বলবেন। আর যারা যারা এখনো পর্যন্ত কাশফুল ঘুরতে আসেননি, দেখতে আসেননি, তারা অবশ্যই আসবেন। আমার কিন্তু খুব সুন্দর লাগছে। অনেক বড় বড় গাছ এখানে, কিন্তু অনেক বড় বড় গাছ দেখা যাচ্ছে, সব কাশফুল। হুম, অনেক সুন্দর, আসলে কিন্তু অনেক সুন্দর লাগছে। ভাইরা কিন্তু অলরেডি কাশফুল ছেঁড়া শুরু করে দিচ্ছে, দেখেন
নেওয়া যাবে না? না না, তাকে বলে ম্যানেজার চলে আইছে, এটা বলবে খাবে।
অনেক অনেক কাশফুল এখানে।
বিক্রি হয়, বিক্রি হয়। এই না, ওই ভিতরে যে মানা করতে আগুন ধরাইলে চলে যাবে বাইরের তেলে।
আমরা আছি এখানে, একটু ভিতরে যাওয়া যাবে, যাওয়া যাবে না।
সম্রাট সম্রাট, এই এই যে পুরো ফাঁকা কর। নাম নাম নাম, নিচে নাম।
ওপরে ওটরা দাঁড়ায় আছে নিচে। দেন কত সুন্দর লাগতেছে হুজুরের, কি খুশি তো সন্ধ্যার আগে, এই জন্য কিন্তু মনোরম পরিবেশ, খুব সুন্দর। যতদূর চোখ যাবে দেখেন আকাশের সাথে কাশফুল আর কাশফুল। দেখি কয়টা ছবি তুলবো, আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর।